একে অপরকে তারা দেখতে পাবে সেদিন। কেন আল্লাহ পাক দেখাবেন? এজন্যই দেখাবেন, দেখো তোমার বন্ধু দ্বীনের পথে, ইসলামের পথে, অর্থাৎ নামাজ পড়েছিল, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করেছিল, তোমার বন্ধু এই কাজগুলো করার কারণে দুনিয়ার জীবনের পরিসমাপ্তির পর মৃত্যু পরবর্তী জীবনে সে পেয়েছে আল্লাহর জান্নাত। এই যে প্রাপ্তি, এই প্রাপ্তিটা দেখানোর জন্যই আল্লাহ পাক পরস্পর পরস্পরকে এক জায়গায় করবেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সে কথাই বললেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। সেদিন আপনি আফসোস করবেন আর কি বলবেন? সেদিন আপনি বলবেন, আল্লাহ আমি তো পাকড়াও হয়ে গিয়েছি, গ্রেপ্তার হয়ে গিয়েছি, আমাকে তো অ্যারেস্ট করা হয়েছে, আমাকে জাহান্নামে যেতে হবে, আল্লাহ আমি এর থেকে বাঁচতে চাই। মুসলিকা দিতে চাবে, কি দিতে চাবে? হয়তোবা ফাঁসির আসামি, হত্যাকাণ্ড সংগঠিত করেছে, সে আসামি হয়েছে, এরপরে হচ্ছে যে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে, অর্থাৎ ধর্ষণ করেছে। এই ধরনের আসামি যখন থানায় নিয়ে যাওয়া হয়, কোর্টে যখন যায়, তখন কি করে? বিভিন্ন ধরনের মুসলেকা দিয়ে ছাড়া পায়। পায় কি পায় না? হয়তোবা বলে অনেকে দলীয় দলীয় যে লিডার আছে ফোন করে দিয়ে দেয়, ওরা আমার দলের লোক, ছেড়ে দাও। কিন্তু অন্যায় অপরাধ এগুলো আমরা বুঝি না। ভাই, সে যে অপরাধ করেছে, কেন আপনি তাকে ছাড়িয়ে নিলেন? সে হোক না কেন দলের লোক, কেন এই কাজটি গর্হিত কাজটি আপনি করলেন? আপনি যদি এরকম কাজ করতেই থাকেন, সেটা যে কেউ হোক না কেন, এরকম কাজ যদি করতেই থাকেন, তাহলে সমাজ থেকে কখনো হত্যা, ধর্ষণ এগুলো কখনো বন্ধ। যদি একটা দুইটা শাস্তি দেওয়া হয়, তাহলে কখনোই এগুলোর পুনরাবৃত্তিকে ঘটাতে পারবে। আমরা আসলে এগুলোতে শিক্ষা নাই। রব্বুল আলামিন বললেন, তাহলে সেদিন আল্লাহ পাক বললেন যে সেদিন আফসোস করবে এই ব্যক্তি, হে বন্ধু তুমি জান্নাতি, আমি জাহান্নামী, এখন কি করি? সেদিন বলবে আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আমি আমার এই যে মুসলেকা হিসেবে দিতে যাবে নিজের সন্তানদেরকে, বলবে আল্লাহ আমি আমার সন্তান সন্ততি, আমার চারজন, দুইজন ছেলে দুইজন মেয়ে আছে, এই দুইজন ছেলে দুইজন মেয়েকে আমি তোমাকে আমি দিয়ে দিলাম, তোমাকে আমি দিয়ে দিলাম, তারপরও আমাকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচা। মুসলেকা হিসেবে দিবে নিজের সন্তানকে। কাকে বলবেন হুজুর আপনার ব্যক্তিগত? না, ব্যক্তিগত কথা বলছি। সূরা মাআরিজের, সূরাতুল মাআরিজ থেকে আমি শোনাচ্ছি আপনাদেরকে এগারো নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, সেদিন সে অপরাধী ব্যক্তি যখন ফেইল হয়ে যাবে, অকৃতকার্য যখন হয়ে যাবে, তখন সে বলবে আল্লাহ আমাকে তো বাঁচতে হবে। সে মুসলেকা দিতে চাবে। কি দিতে চাবে? মুসলেকা দিতে চাবে। দিয়ে বলবে আল্লাহ তারপরও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন কোন কাজে দিবে? কাজে দিবে? কাজে দিবে? কাজে দিবে? কাজে দিবে না। আল্লাহ পাক সেটাই বলছে। রব্বুল আলামিন বললেন সেদিন ওই ব্যক্তি বলবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। সেদিন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য বলবে আল্লাহ আমার চারটি সন্তান আছে, সন্তানকে নিয়ে নাও, তারপর আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার সন্তান চারটি আছে আল্লাহ দিয়ে দিলাম, নাও, তারপরে জাহান্নামের আগুন থেকে। এরপরে ওই ব্যক্তি বলবেন সন্তান প্রথমে দিতে যাবে, এরপরে ওয়া সাহিবাতিহি ওয়া আখি। রব্বুল আলামিন বলেন, এরপরে ওই ব্যক্তি ওই ব্যক্তি নিজের সন্তানকে সাহিবাতিহি, মুফাসসিরিন কেরামগণ বলেছেন সাহিবাতিহি মানে তার স্ত্রীকে দিতে চাবে। কাকে? স্ত্রীকে দিতে যাবে। তিরিশ বছর চল্লিশ বছরের দাম্পত্য জীবন পৃথিবীতে সে করেছিল, এবার জাহান্নাম থেকে বাঁচার জন্য বলবে, আল্লাহ তোমার শাস্তি থেকে বাঁচার জন্য আমার স্ত্রীকে আমার স্ত্রীকে তুমি দিয়ে দিলাম, তারপর আমাকে জাহান্নামের শাস্তি থেকে আমাকে বাঁচা। কোনো লাভ? কোনো লাভ হবে? আল্লাহ নিবেন ওগুলা? ওগুলা নিবেন? তোমার নিকট থেকে আল্লাহর যে প্রাপ্তি ছিল সেই প্রাপ্তি হচ্ছে তুমি পৃথিবীর জীবন পরিচালনা করবে কোরআন সুন্নাহ প্রদর্শিত পথে। আল্লাহ সেটা বলেছিল, তুমি করো নাই। সম্মানিত উপস্থিতি, এরপরে বলবে ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার সন্তানকে না আমাকে বাঁচাও, আমার স্ত্রীকে না আমাকে বাঁচাও। এরপরে বলবে আখিহি, আমার ভাইকে নাও তারপরও বাঁচাও, আমার ভাইকে নাও তারপরও বাঁচাও। যেই ভাইকে পড়াশোনা করবার জন্য দেশের পড়াশোনা শেষ করে বিদেশে পড়াশোনা করলেন, করার পরে সেই ভাইকে প্রতিষ্ঠিত করে দিলেন, সেই ভাইকেও সেদিন ভাইও কোনো কাজে আসবে না। আপনি দিতে চাবেন সেই ভাইকে, আল্লাহ পাক তো সেটি নিবেন না, কিন্তু দিতে চেয়েও কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো কোরআন কারিমে উপস্থাপন করেছেন, বলে সুবহানাল্লাহ। রাব্বুল আলামিন এরপরে বললেন ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি। ওয়া ফাসিলাতিহি মানে হলো জ্ঞাতি গোষ্ঠী, এরপরে হলো নেতা। এই শব্দের এই শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ বলেন ফাসিলাতিহি মানে হলো নেতা, ফাসিলাতিহি মানে জ্ঞাতি গোষ্ঠী, যারা আমাকে বলেছিল বেপরোয়া জীবন যাপন করার জন্য আমাকে লেলিয়ে দিয়েছিল পৃথিবীর জীবন পরিচালনা করার ক্ষেত্রে, আল্লাহ তুমি তাদেরকে নিয়ে নাও, তারপর আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জ্ঞাতি গোষ্ঠী আছে না? বংশীয় পাওয়ার আছে না নাই? বংশীয় পাওয়ার আছে না? আমরা বলে যে আমরা চাচাতো ভাই জ্যাঠাতো ভাই মিলে আমরা পঞ্চাশ জন, কয়জন? পঞ্চাশ জন। এখন বলে যে যা ওর মেয়েকে তুলে নিয়ে আয়, আমি দেখবো। বলে কি বলে না? এরপরে দলীয় লিডার, দলীয় লিডার কি বলে? বলে যে কি হয়েছে তোমার? বলে যে আমি ওই অমুকের মেয়ের সঙ্গে আমি রিলেশন আমার, আমি প্রেম করি তার সঙ্গে, যা তাকে তুলে নিয়ে আয় আমি দেখবো। বলে কি বলে না? বলে না, বলে না। সেদিন বলবে, শুধুমাত্র দুইটা দৃষ্টান্ত দিলাম, সেদিন বলবে যে আল্লাহ আমার এই দলীয় লিডারকেও তোমাকে দিলাম, আমার জ্ঞাতি গোষ্ঠীকেও আমি তোমাকে দিলাম, এরপর জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। আল্লাহ বলবেন ইম্পসিবল, সম্ভব নয়, আমি গ্রহণ করব না। কারণ যে জন্য যে লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করবার জন্য পৃথিবীতে আমি তোমাকে পাঠিয়েছিলাম, সেই লক্ষ্য উদ্দেশ্য তুমি বাস্তবায়ন করোনি। সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন যেতে হবে জাহান্নামে। কোথায় যেতে হবে? জাহান্নামে। এরপরে ওই ব্যক্তি বলবেন ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। এরপরে ওই ব্যক্তি এগুলো দেওয়ার পরেও যখন রাজি হবে না, তখন ওই ব্যক্তি বলবে আল্লাহ ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। এরপর আল্লাহ বলেন, আল্লাহ তুমি যেহেতু রাজি হলা না, সুতরাং পৃথিবীতে আসমান জমিন অর্থাৎ পৃথিবী রেখে এসেছি, যত সম্পদ আছে, যত টাকা পয়সা আছে, অর্থ করিয়াছে, আল্লাহ সব অর্থ করি আমার আছে, আমি দিয়ে দিলাম, তারপর জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এরপর সে বলবে, দুনিয়ায় থাকতে আমার অনেক সম্পদ আছে, লকারে হাজার হাজার ভরি স্বর্ণ আছে, রেখে এসেছি, আল্লাহ ওই স্বর্ণগুলো তোমাকে দিলাম, অর্থাৎ আসমান জমিনে যত কিছু আছে সব তোমাকে দিয়ে দিলাম, আল্লাহ এরপর আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলবেন ইম্পসিবল, সম্ভব নয়। কাল্লা, এরপর আল্লাহ জবাব দিচ্ছেন, কাল্লা মানে কখনোই না, নেভার, ইম্পসিবল, কখনোই তোমাকে নিষ্কৃতি দিব না এগুলোর বিনিময়ে। আল্লাহ পাক সেদিন মুসলিকা নিবেন? সুপারিশ কারো নেবেন? কারো সুপারিশ? সুপারিশ নিবে না। পীর মুরিদের সুপারিশ নিবে না। অর্থাৎ পীর কখনো মুরিদ আপনি হয়েছেন পীরের, এই চিন্তা করেন না যে পীর আমাকে বাঁচাবে, ওই পীরেই তো কিয়ামতের দিন ইয়ানফসি ইয়ানফসি করবেন, আগে বলেন আপনারা। সুতরাং স্ব স্ব নেতা কর্মীকে বাঁচাবে না, কর্মী নেতাকে বাঁচাবে না, খতিব খতিব কখনো মুসল্লিদেরকে বাঁচাবে না, মুসল্লি খতিবকে বাঁচাবে না। সুতরাং স্ব স্ব চিন্তা আপনাকে করতে হবে, আমি কি করছি, যে কাজটা করছি এই কাজ দিয়ে আমার কি উপকার হচ্ছে, এটা দ্বারা মৃত্যু পরবর্তী জীবন আমার কি উপকারে লাগবে, এই চিন্তাটুকু করেন, এই চিন্তাটুকু করে নিজের জীবন আপনি পরিচালনা করেন, দেখবেন যে ভালো হয়ে যাবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শেষ কথা, সেটি হচ্ছে যে কাল্লা, কখনো নয়, তুমি তো এত কিছু আমাকে দিতে চাইলে, কখনো না। ইন্নাহা লাজা, তোমার জন্য রয়েছে লাজা নামক জাহান্নাম। কি নামক? কি নামক? লাজা। জাহান্নাম কয়টা? সাতটা। কয়টা? তার মধ্যে থেকে একটা জাহান্নামের নাম হচ্ছে লাজা নামক জাহান্নাম। লাজা নামক জাহান্নাম কেমন? আল্লাহ পাক তার ডেসক্রিপশন দিতে গিয়ে পরে আয়াতে বলছেন নাজ্জা আতাল্লিশ সাওয়া, এই লাজা নামক জাহান্নাম হচ্ছে যে এমন জাহান্নাম একজন মানুষকে সেখানে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মানুষের চামড়া গোস্তগুলো খসে যাবে, হাড়গুলো হাড়গুলো গলে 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 পানির ন্যায় পড়তে থাকবে। আল্লাহু আকবার। তোমার জন্য ওই জাহান্নাম। আসুন, যতটুকু পড়েছি, যতটুকু বলেছি, কোরআন হাদিস থেকে বলেছি, এগুলো আল্লাহ পাক কেন তুলে ধরেছেন? এজন্যই তুলে ধরেছেন পৃথিবীতে সংশোধন হওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য, কনসাসনেস, নিজেদের সচেতনতা বৃদ্ধির জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন, করে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।